সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা ও বিজয়া দশমীকে ঘিরে বগুড়ায় চলছে উৎসবের আমেজ। শহর থেকে গ্রাম সর্বত্রই পূজা মণ্ডপগুলোতে আলোকসজ্জা, শোভাযাত্রা, ঢাকঢোলের শব্দ আর ভক্তদের ভিড়ে প্রাণ ফিরে পেয়েছে চারপাশ। দেবী দুর্গার আগমনে অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির জয়ের বার্তা ছড়িয়ে পড়েছে সর্বত্র। বগুড়ার ঐতিহ্যবাহী বিভিন্ন পূজা মণ্ডপে প্রতিমা দর্শন করতে ভিড় জমাচ্ছেন হাজারো ভক্ত, পূজারী, দর্শনার্থী। পূজা উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও নিরাপত্তার বিশেষ ব্যবস্থা নিয়েছে, যাতে সবাই নির্বিঘ্নে আনন্দ উল্লাসে শারদীয় দুর্গা উৎসব পালন করতে পারেন। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা ও বিজয়া দশমীকে ঘিরে বগুড়ায় চলছে উৎসবের আমেজ। শহর থেকে গ্রাম সর্বত্রই পূজা মণ্ডপগুলোতে আলোকসজ্জা, শোভাযাত্রা, ঢাকঢোলের শব্দ আর ভক্তদের ভিড়ে প্রাণ ফিরে পেয়েছে চারপাশ। দেবী দুর্গার আগমনে অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির জয়ের বার্তা ছড়িয়ে পড়েছে সর্বত্র। বগুড়ার ঐতিহ্যবাহী বিভিন্ন পূজা মণ্ডপে প্রতিমা দর্শন করতে ভিড় জমাচ্ছেন হাজারো ভক্ত, পূজারী, দর্শনার্থী। পূজা উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও নিরাপত্তার বিশেষ ব্যবস্থা নিয়েছে, যাতে সবাই নির্বিঘ্নে আনন্দ উল্লাসে শারদীয় দুর্গা উৎসব পালন করতে পারেন। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা ও বিজয়া দশমীকে ঘিরে বগুড়ায় চলছে উৎসবের আমেজ। শহর থেকে গ্রাম সর্বত্র পূজা মণ্ডপগুলোতে আলোকসজ্জা, শোভাযাত্রা, ঢাকঢোলের শব্দ আর ভক্তদের ভিড়ে প্রাণ ফিরে পেয়েছে চারপাশ। দেবী দুর্গার আগমনে অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির জয়ের বার্তা ছড়িয়ে পড়েছে সর্বত্র। বগুড়ার ঐতিহ্যবাহী বিভিন্ন পূজা মণ্ডপে প্রতিমা দর্শন করতে ভিড় জমাচ্ছেন হাজারো ভক্ত, পূজারী, দর্শনার্থী। পূজা উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও নিরাপত্তার বিশেষ ব্যবস্থা নিয়েছে, যাতে সবাই নির্বিঘ্নে আনন্দ উল্লাসে শারদীয় দুর্গা উৎসব পালন করতে পারেন। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা ও বিজয়া দশমীকে ঘিরে বগুড়ায় চলছে উৎসবের আমেজ। শহর থেকে গ্রাম সর্বত্রই পূজা মণ্ডপগুলোতে আলোকসজ্জা, শোভাযাত্রা, ঢাকঢোলের শব্দ আর ভক্তদের ভিড়ে প্রাণ ফিরে পেয়েছে চারপাশ। দেবী দুর্গার আগমনে অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির জয়ের বার্তা ছড়িয়ে পড়েছে সর্বত্র।
বগুড়ার ঐতিহ্যবাহী বিভিন্ন পূজা মণ্ডপে
ওই সাইড দিয়ে হাঁটো।
প্রতিমা দর্শন করতে ভিড় জমাচ্ছেন হাজারো ভক্ত, পূজারী, দর্শনার্থী। পূজা উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও নিরাপত্তার বিশেষ ব্যবস্থা নিয়েছে, যাতে সবাই নির্বিঘ্নে আনন্দ উল্লাসে শারদীয় দুর্গা উৎসব পালন করতে পারে। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা ও বিজয়া দশমীকে ঘিরে বগুড়ায় চলছে উৎসবের আমেজ। শহর থেকে গ্রাম সর্বত্র পূজা মণ্ডপগুলোতে আলোকসজ্জা, শোভাযাত্রা, ঢাকঢোলের শব্দ আর ভক্তদের ভিড়ে প্রাণ ফিরে পেয়েছে চারপাশ। দেবী দুর্গার আগমনে অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির জয়ের বার্তা ছড়িয়ে পড়েছে সর্বত্র। বগুড়ার ঐতিহ্যবাহী বিভিন্ন পূজা মণ্ডপে প্রতিমা দর্শন করতে ভিড় জমাচ্ছেন হাজারো ভক্ত, পূজারী, দর্শনার্থী। পূজা উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও নিরাপত্তার বিশেষ ব্যবস্থা নিয়েছে, যাতে সবাই নির্বিঘ্নে আনন্দ উল্লাসে শারদীয় দুর্গা উৎসব পালন করতে পারে। সনাতন ধর্মাবলম্বীদের অন্যতম প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা ও বিজয়া দশমীকে ঘিরে বগুড়ায় চলছে উৎসবের আমেজ। শহর থেকে গ্রাম সর্বত্রই পূজা মণ্ডপগুলোতে আলোকসজ্জা, শোভাযাত্রা, ঢাকঢোলের শব্দ আর ভক্তদের ভিড়ে প্রাণ ফিরে পেয়েছে চারপাশ। দেবী দুর্গার আগমনে অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির জয়ের বার্তা ছড়িয়ে পড়েছে সর্বত্র। বগুড়ার ঐতিহ্যবাহী বিভিন্ন পূজা মণ্ডপে প্রতিমা দর্শন করতে ভিড় জমাচ্ছেন হাজারো ভক্ত, পূজারী, দর্শনার্থী। পূজা উপলক্ষে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও নিরাপত্তার বিশেষ ব্যবস্থা নিয়েছে, যাতে সবাই নির্বিঘ্নে আনন্দ উল্লাসে শারদীয় দুর্গা উৎসব পালন করতে পারে।
আচ্ছা, যাচ্ছি।